It শব্দের মানে কি? It মানে ইহা, তাই তো? কিন্তু ইট শব্দ এই দেখো, নাম্বারে কি হবে, পার্সনে কি হবে, জেন্ডারে কি হবে, পার্টস অফ স্পিচে কি হবে, সেটাই আজকে আমরা জানবো, ঠিক আছে? বেশিরভাগ টিচাররা কিন্তু তোমাদেরকে এতদিন এটা শেখায়নি। চলো, নাম্বারের দিক থেকে এটা কি হবে? এটা হবে singular number, SINGULAR, singular. পার্সনের দিক থেকে কি হবে? না, এটা হবে থার্ড পারসন। জেন্ডারের দিক থেকে তাহলে কি হবে? জেন্ডারের দিক থেকে এটা হবে neuter, NEUTER, ওকে। আর পার্টস অফ স্পিচের দিক থেকে কি হবে? এটা হবে pronoun, PRONOUN, pronoun. তোমরা কি ইটের সম্পর্কে এতগুলো তথ্য জানতে? যদি না জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্টে লেখো না, আর যদি জেনে থাকে তাহলে লিখবে হ্যাঁ। ওকে, চলো বাই বাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।